হাই এভরিওয়ান, গতকাল সোমবার আমার একটাই এক্সাম বাকি ছিল। আমি পড়ছিলাম আর মা চা বানিয়ে এনে দিল। গত 2 সপ্তাহ ধরে আমার এক্সাম চলছিল বলে কোনো ভিডিও পোস্ট করতে পারছিলাম না। তাড়াতাড়ি তৈরি হয়ে আমরা 8:30টার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। আমরা পাতিপুকুর থেকে ট্রেনে করে চলে এসেছিলাম দমদমে, তারপর দমদম থেকে আমরা ট্রেনে করে যাচ্ছি দক্ষিণেশ্বরে। চলে এসেছি দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বর বলতেই অনেকে হয়তো বুঝতে পেরেছো, কারণ 3 মাস আগেও আমি এখানেই এক্সাম দিতে এসেছিলাম। অত সকালবেলায় কিছু খেয়ে আসতে পারিনি বলে আমি আর আমার একটা ফ্রেন্ড আমরা কেক কিনলাম। আমাদের পাতিপুকুর থেকে যেহেতু ডাইরেক্ট দক্ষিণেশ্বর আসার কোনো ট্রেন নেই, তো আমাদের দমদমে আসতে হয়। আর দমদম থেকে 1 ঘন্টা পর পর যেহেতু ট্রেন আছে, আবার সেই 10:30টার ট্রেন ছিল। আমার যেহেতু 11টা থেকে এক্সাম, আর যদি 10:30টা ট্রেনটায় আসি তাহলে আমার আরও দেরি হয়ে যাবে, তাই জন্য আমরা 9টার ট্রেনে করেই চলে এসেছিলাম। আর আমরা এখানে স্টেশনেই 9:30 অবধি ছিলাম। যেই কলেজে এক্সাম হবে সেই কলেজের দিকেই যাচ্ছিলাম, আর আমার সাথে মা গেছিলো। পরীক্ষা দিতে যাওয়ার আগে আর ভিডিও করতে পারিনি, তাই পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরেই ভিডিও করলাম। আমার আবারও হীরালাল মজুমদার মেমোরিয়াল কলেজেই সিট পড়েছিল। তারপরে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর আমি আর আমার একটা ফ্রেন্ড আমরা গেছিলাম দক্ষিণেশ্বরে। কলেজের থেকে দক্ষিণেশ্বরের মন্দির বেশি দূরে না, আগের বারের ভিডিওতেও দেখিয়েছিলাম। তারপরে চলে গেলাম মন্দিরের ভেতরে। তো আমরা পুজো দিইনি, কিন্তু মন্দিরের ভেতরেও গেছিলাম, তারপর মায়ের দর্শনও করেছি। তারপরে আমরা গঙ্গার সামনে গেলাম। তারপরেই বাড়ি ফেরার পালা, তাই জন্য তাড়াতাড়ি করেই বেরিয়ে পড়লাম মন্দির থেকে। আমাদের ট্রেনের টাইম ছিল 1:30টার সময়, তো আমরা মন্দির থেকে বেরিয়েছি 1টার সময়, তাই জন্য আর এক্সাম দেওয়ার পরেও খিদে পেয়ে গেছিলো, তাই জন্য একটা হোটেলে এসে নিয়ে নিলাম গরম গরম হিঙের কচুরি আর ছোলার ডাল। খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম স্টেশনে যাওয়ার জন্য। তো স্কাই ওয়ার্কের প্রত্যেকটা গেট বন্ধ ছিল, কারণ মন্দিরের গেট যেহেতু বন্ধ হয়ে গেছিলো। তারপরে আমরা চলে এলাম দক্ষিণেশ্বর স্টেশনে। আমরা যেই স্টেশনের সামনে এসেছিলাম আর তখনই ট্রেনের অ্যানাউন্সমেন্ট করেছিল, আর অ্যানাউন্সমেন্ট করার কিছুক্ষণের মধ্যেই ট্রেন স্টেশনে চলে এসেছিলো। আর কালকে যেন নিশ্চিন্ত হয়ে আমি বাড়ি ফিরলাম। আর আমার সব এক্সাম হয়ে গেছে, এখন বাড়ি ফেরার পালা। দক্ষিণেশ্বরকে টাটা বাই বাই করে এখন বাড়ি ফিরছিলাম। আর আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন,
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।
আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো, আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে থাকবো। ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। বাই।